রাতে হলো নাকি না রাতে হয় নাই কেন তোমার কি হয়েছে হুম হয়েছে বাহ কতক্ষণ রাত 11টা থেকে শুরু করে রাত 3টা আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছিস আলহামদুলিল্লাহ তুই কেমন আছিস আলহামদুলিল্লাহ আজকে স্কুল আসছিলি হ্যাঁ আসছিলাম তুই আসছিলি না কেন আসছিলাম না একটু সমস্যাতে আছি কেন কি হয়েছে আজকে ডেট হতে পারে স্কুলে কি কি ক্লাস নিলো

সকালে দেখলাম গোসল করলি কেন আল্লাহ সকালবেলা স্কুলে আসার জন্য শুধু ও আচ্ছা ভালোই দুপুরে খাওয়া হলো হুম হয়েছে তাই হাজবেন্ড কি করছে কি করছে আদর করছে পাশে বসে তাই কি করে করছে যেমন করে করে কেন তোমারটা কি করে না ওইভাবে হুম তবে আমারটাও আমার মনে হয় তোমারটা থেকে আমারটা এক্সপার্ট বেশি হ্যাঁ তো কেমন করে করে একটু বলবা প্লিজ আমারটাও শিখে নিবে বলে নাও হাই গ্যাস দিও করে শিখাই দিමුনি বলো আমার কাছেই আছে লাউরে দিচ্ছি আচ্ছা ঠিক আছে প্রথমে আমার কাছে আসে হাতটা ধরে ধরে খাটের উপর ধরো প্রথমে আর ই আল্লাহ তাই পড়ে তারপরে তারপরে মানে কোণাটা খুললে তারপরে গলায় মুটা দিয়ে আদা আর কিছু জানবা না থাক বুঝতে পারছি হুম

তো বেবিটা কিভাবে নিব তোমার না তোমরা তো বেবি নিছো তো মানে বেবি মানে কত ফোন করা লাগে কত ফোন লাগে এটা কিভাবে বলবো সারা আচ্ছা ঠিক আছে পারবো একটু বেশি কষ্ট হবে তুমি খুবই তুমি না আমি আর গিয়ে তারপর

একটু বেশি হুম আচ্ছা তাহলে কালকে স্কুলে আসিস ঠিক আছে পড়াগুলো সব করে আসিস ঠিক আছে তুইও আচ্ছা ঠিক আছে ভালো থাকিস বাই সেম